আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নাটক আর ভালো লাগে না, এত নাটক দেখতেছি, বিশেষ করে পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগকে কেন্দ্র করে তারা যতগুলো নাটক মঞ্চস্থ করছে, তারাই সকালে বলে এক কথা, বিকালে বলে এক কথা, গ্রাম বাংলা যেটা বলে যে তারাই নশার মাও তারাই কন্যার মা, এরকম একটা পরিস্থিতি। দেখেন, আমার দেশ পত্রিকাতে যে নিউজটা প্রচারিত হয়েছিল আওয়ামী লীগকে নিয়ে, সেটা আপনাদেরকে দিছি। আওয়ামী লীগ ব্যাপকভাবে ট্রেনিং দিতেছে, সশস্ত্র ট্রেনিং দিতেছে এবং বাংলাদেশের সেনাবাহিনীর কর্মকর্তারা সহযোগিতা করতেছে, অন্য অন্য বাহিনীরাও সহযোগিতা করতেছে। আওয়ামী লীগ সকল প্রস্তুত নিয়ে বাড়াইছে, সারা বাংলাদেশে সতর্কতা জারি করা হয়েছে বর্তমান অন্তর্বর্তী পক্ষ সরকারের পক্ষ থেকে। কত কি নানান নাটক দেখতে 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 আজকে আজকে হচ্ছে জুলাই মাসের দুই তারিখ, আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের প্রশ্নের জবাবে যে কথা বললেন তাতে এইটা স্পষ্ট হয়ে গেল যে এই অতীতে, অর্থাৎ আপনার গত চার পাঁচ দিনে আওয়ামী লীগকে কেন্দ্র করে, মানে আওয়ামী লীগকে সামনে রেখে পাঁচই আগস্টকে যেভাবে তারা মেটিকুলাসলি বিভিন্ন তথ্য ছড়িয়ে দিল, বিভিন্ন আতঙ্ক ছড়িয়ে দিল, সেটা নাটকই এখন মনে হইতেছে। দেখেন, সাংবাদিক প্রশ্ন করছে, মাননীয় উপদেষ্টা, পাঁচ আগস্টকে কেন্দ্র করে এখন দেশের যে পরিস্থিতি, আপনারা সতর্কতা জারি করেছেন, এখন বর্তমান পরিস্থিতি কি আর সামনে কোনো শঙ্কা রয়েছে কিনা? উত্তরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, আল্লাহ দিলে কোনো ধরনের কোনো শঙ্কা নেই, কোনো ধরনের শঙ্কা নাই, দুইবার বলছেন। আপনারা যেভাবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন কোনো ধরনের কোনো শঙ্কা হবে না। ভালোভাবে বোঝেন, যদি একটা বিশাল বড় রাজনৈতিক দল, তারাই তো, তাদেরই তো মানে সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বললেন যে আগামী পাঁচ ছয় দিন খুবই গুরুত্বপূর্ণ এবং এই পাঁচ ছয় দিনই নির্ধারণ হবে সরকার কোন পথে যাবে, তাদের অবস্থান কি হবে। এবং সরকারের বিভিন্ন মহল থেকে প্রচার হলো যে আওয়ামী লীগ ব্যাপকভাবে, এবং এই সরকারের প্রশাসন থেকে তো প্রচার হলো আওয়ামী লীগ সশস্ত্র ট্রেনিং নিতেছে, এত এত সদস্য, বাইশ বাইশ জনকে অ্যারেস্ট করা হয়েছে, আওয়ামী লীগ একদম রাজপথে নামতেছে, সতর্কতা জারি করতেছে। আর এখন দুই তারিখে এসে বলতেছে যে না, আল্লাহ দিলে কোনো ধরনের শঙ্কা নাই, শঙ্কা হবে না। আপনারা অর্থাৎ সাংবাদিকদের বলছে যে আপনারা যেভাবে সহযোগিতা করতেছেন এই সহযোগিতা যদি অব্যাহত রাখেন তাহলে কোনো ধরনের শঙ্কা হওয়ার সম্ভাবনা নাই বা হবে না। তাহলে ওই কয়দিনকে জাতির মধ্যে আতঙ্ক তুলে দিয়ে আতঙ্ক আতঙ্কের মধ্যে রাখা হলো কেন জাতিকে? প্রশ্ন এখন সামনে আসতেছে। তারপরে আরেক সাংবাদিক প্রশ্ন করেন, মাননীয় উপদেষ্টা, সম্প্রতি আওয়ামী লীগের বেশ কয়েকজনকে আপনারা গ্রেপ্তার করেছেন, তারা বিভিন্ন রকমের গুপ্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আসলে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধে আপনাদের আইন শৃঙ্খলা বাহিনী কি করছে? এবং সেখানে আমরা দেখলাম সেনাবাহিনীর একজন কর্মকর্তা রয়েছেন, অন্য কোনো বাহিনীর কর্মকর্তারা সেখানে জড়িত আছে কিনা? এই প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেন, যে বাহিনীর যেই জড়িত থাকবে কাউকেই ছাড় দেওয়া হবে না, সবাইরই আইনের আওতায় নিয়ে আসা হবে। আর যেহেতু আপনারা বলেছেন যে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং তারা যদি কোনো রকমের অপকর্ম করতে চায় কোনো রকমের ছাড় পাবে না, এটা আমরা সবাই জানি যে আওয়ামী লীগ যদি অপকর্ম কেন, আওয়ামী লীগ যদি রাজনৈতিক কর্মকাণ্ড করতে চায় রাজপথে একটা মিছিল দিলেও তাদেরকে মিছিল দিতে দেওয়া হয় না, এটা আমরা সবাই জানি। কিন্তু এখন প্রশ্ন, আমি আমার মন্তব্যটা একটু পরেই বলি। আর আর আরেকজন সাংবাদিক ছোট্ট করে একটা প্রশ্ন করছিলেন যে তাদের পরিকল্পনা কি ছিল, অর্থাৎ সাংবা আর এক সাংবাদিক স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করলেন যে তাদের অর্থাৎ আওয়ামী লীগের পরিকল্পনা কি ছিল। তখন স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলতেছেন তাদের পরিকল্পনা কি ছিল এইটা ইনভেস্টিগেশনে জানা যাবে। বুঝেন, তাদের পরিকল্পনা, অর্থাৎ এইটা স্পষ্ট কি করতে চাইলেন প্রধান স্বরাষ্ট্র উপদেষ্টা যে আওয়ামী লীগের যে পরিকল্পনা বা আওয়ামী লীগের যে ট্রেনিং তারা সব কিছু বেচতে দিচ্ছেন, সব কিছু তারা মানে বন্ধ করে দিচ্ছেন এবং তারা আওয়ামী লীগের সব কার্যক্রম যেন বাস্তবায়ন না করতে পারে সব প্রকার ব্যবস্থা নিয়ে আওয়ামী লীগকে প্রতিহত করছেন। এই এইটা যদি এই এই উত্তরটা দিয়ে বোঝানোর চেষ্টা হয় যে তাদের পরিকল্পনা কী ছিল এটা ইনভেস্টিগেশনে জানা যাবে, মানে পরিকল্পনা কী ছিল এটা ইনভেস্টিগেশনে জানা যাবে আর তাদের পরিকল্পনা ভেস্তে দিচ্ছে, এটাই তো। কারণ আমরা জানলাম যে কয়েক শত আওয়ামী লীগের নেতাকর্মী নাকি বিভিন্ন মিডিয়াতে আমরা দেখলাম যে আওয়ামী লীগের নেতাকর্মী নাকি সশস্ত্র ট্রেনিং দিতেছে। তাহলে কয়েক শত মানুষের মধ্য থেকে যদি মাত্র বাইশ জনকে অ্যারেস্ট করা হয়েছে, বাইশ জনকে অ্যারেস্ট করে এত বড় একটা রাজনৈতিক দলের আপনারা সকল নেতাকর্মী, তাদের প্রশিক্ষণ, তাদের পরিকল্পনা, অনেকে বিদেশ থেকে পরিকল্পনা করতেছেন, সকল কিছু আপনারা কি ভেস্তে দিলেন? এবং আপনারা বলতেছেন যে আল্লাহ দিলে কোনো ধরনের শঙ্কা নেই। এই যে বিভিন্ন মন্ত্রণালয় বা সরকারের মধ্যে বিভিন্ন ব্যক্তির বিভিন্ন ধরনের উদাহরণ, বিভিন্ন ধরনের বক্তব্য, একে অপরের বক্তব্যের সাথে না মেলা, এবং একটা সময় যখনই এই সরকারের সামনে একটা টালমাটাল অবস্থা আসে তখনই এই সরকার আওয়ামী লীগকে সামনে এনে দেশের মধ্যে যে মানে কি বলে ভয়ানক ধরনের আতঙ্ক সৃষ্টি করে, এইটার কি জবাবদিহিতার আওতায় আসা উচিত না? ওই ওই যে যে পত্রিকা বা যে মিডিয়াগুলো প্রচার করলো আওয়ামী লীগ পাঁচই আগস্টকে ঘিরে এই করতে যাচ্ছে সেই করতে যাচ্ছে, আওয়ামী লীগ একদম দেশ দখল করবে, এরকম কথাও কিন্তু প্রচার করা হলো। অথচ স্বরাষ্ট্র উপদেষ্টা যখন বলতেছে যে আল্লাহ দিলে কোনো ধরনের কোনো শঙ্কা নেই, কোনো শঙ্কা হবে না, আপনারা সাংবাদিকরা যেভাবে সহযোগিতা করতেছেন সেইভাবে সহযোগিতা করলে আদৌ কোনো শঙ্কার লাইন, মানে অবাক করা বিষয়। এইটা কি শুধু তাহলে দেশবাসীকে মানে আতঙ্কের মধ্যে রাখার জন্যই এই এই ব্যবস্থাগুলো হয়েছিল? তবে এই ঘটনাগুলো দিয়ে এইটা কিন্তু স্পষ্টভাবে বোঝা যায় যে আর যাই হোক ঘুরে ফিরে আওয়ামী লীগেরই লাভ হচ্ছে, আওয়ামী লীগেরই ভালো হচ্ছে। কারণ আওয়ামী লীগ রাজপথে নাই, আওয়ামী লীগ রাজনীতিতে নাই, আওয়ামী লীগ কোনো কার্যক্রমে নাই, অথচ আওয়ামী লীগকে মুছে ফেলা বা আওয়ামী লীগের নাম যেন সামনে না আসে এরকম একটা পরিস্থিতি কিন্তু হওয়ার কথা ছিল গত দশ মাসে অন্তত। গত দশ মাসে এরকম একটা পরিস্থিতি হওয়ার কথা ছিল যে মানুষ হয়তো বা আওয়ামী লীগকে ভুলে যাবে বা আওয়ামী লীগ একটা ইতিহাস হয়ে থাকবে। কিন্তু এই যে এই সরকারের পক্ষ থেকেই যেভাবে আওয়ামী লীগকে ব্যবহার করে তাদের মানে তাদের কার্যক্রম বা তাদের যে বিভিন্ন সময় তারা বিপদে বা বিভিন্ন সময় তাদের যখন একটু টালমাটাল অবস্থা হয়ে যায় তখন কি তখনই আওয়ামী লীগ নামক এই শব্দটা, এই রাজনৈতিক দলটাকে ব্যবহার করে তারা যেভাবে আওয়ামী লীগের নাম শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ভয়, শেখ হাসিনার ভয় দেশের মধ্যে, দেশের মানুষের মনের মধ্যে তারা বারবার জাগ্রত করে তোলে, এইটা প্রকৃতপক্ষে আজ অথবা কাল আওয়ামী লীগের আওয়ামী লীগের জন্য হয়ে কাজ করবে এবং আওয়ামী লীগেরই সুফল বয়ে আনবে, এটাই আমার কাছে মনে হয়। কারণ একটা রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলকে ঠেকানোর জন্য বর্তমান সরকারের পক্ষ থেকে সেই রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ এবং নির্বাচন কমিশন থেকে সেই রাজনৈতিক দলের নিবন্ধন স্থগিত করা হয়েছে, অথচ সেই রাজনৈতিক দলকেই সেই রাজনৈতিক দলের নাম এবং সেই রাজনৈতিক দলের নেতা নেত্রীদেরকে ব্যবহার করে বিভিন্ন ধরনের দেশের মধ্যে আতঙ্ক, দেশের মধ্যে ভয় মানুষের মনের মধ্যে তুলে দেওয়া এবং সবাই একটা থমথমে পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করা হয় এই সরকারের পক্ষ থেকে। এটা এখন স্পষ্ট। সময় তো দর্শক, আমি যে কথাটা বললাম যে এই সরকারই আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য যথেষ্ট, এই বিষয়টা সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।